নমস্কার বন্ধুরা, আমি তনুজা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ মঙ্গলবার, সকাল 7:30 মতো বাজছে। মেয়ে স্কুলে গিয়েছে। আজকে ওয়েদারটা একদমই মেঘলা। দেখো বাইরে এসেছি, হালকা বৃষ্টি পড়ছে, বোঝা যাচ্ছে না, তবে বৃষ্টি পড়ছে হালকা হালকা। আমি ছাতাটা মাথায় দিয়ে এসেছি। আজকে একটা গাছ থেকে ফুল ছিঁড়ব। ফুল আমি একদমই ছিঁড়ি না গাছ থেকে, ভালো লাগে না, গাছেই ফুল ভালো লাগে। তবে ইচ্ছে হলো আজকে একটা দেখি তুলে ঘরে রাখবো। বৃষ্টি হলে গাছগুলোর অবস্থা খুব খারাপ হয়ে যায়, আবার তার মধ্যে হাওয়া দিচ্ছে। আসলে বেশিরভাগ গাছই তো টবে লাগানো, তাই একটু জোরে হাওয়া ছাড়লেই এদিক ওদিক হয়ে যায়। একটু বাজার যাব পনির আনতে। বৃষ্টি হালকা পড়েই যাচ্ছে। আজ যেহেতু মঙ্গলবার, তাই বেশিরভাগ দোকানই বন্ধ। আমাদের বহরমপুরে মঙ্গলবার দোকান তো বন্ধ থাকে, কিছু কিছু দোকান খোলা। বৃষ্টিটা আস্তে আস্তে জোরেই পড়ছে। কটা ডালপুরি কিনে এনেছিলাম আসার সময়, তো এগুলো একটু হটপটে রেখে দেবো। মেয়ে আসলে কিছুটা খাবে আর আমি চায়ের সাথে খাবো। ওরা ডালপুরির সাথে তরকারি দেয়। একটু ছাদে চলে যাব পাখিদের খাবার দিতে। আজ যেহেতু সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল, তাই মেয়ে বলছিল স্কুল যাবে না, কিন্তু ওদের প্রজেক্ট আছে বলে আজকে যেতে হলো। আর কদিন ধরেই খুব গরম পড়ছিল বলে স্কুলের টাইমটাও চেঞ্জ করেছে। এখন 12:30টার মধ্যে ছুটি হয়ে যায়, যেহেতু 7টার মধ্যে শুরু হয়ে যায়। আগে যেমন 2:30টার মধ্যে শেষ হতো স্কুল। এখন নিচে চলে যাব, রান্নাগুলো সেরে নেব মেয়ে স্কুল থেকে আসার আগে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আজ ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। বাই, সবাই ভালো থেকো।